হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে পার্ট থ্রির হিস্ট্রির শর্ট কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে চলে এসেছি। আমি তোমাদের পার্ট ওয়ানে পার্ট টুর ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, আর পার্ট ওয়ান তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট, যেগুলো প্রবল ইম্পর্টেন্ট পরীক্ষায় সবথেকে বেশি আসে সেগুলো পার্ট ওয়ানে দেওয়া আছে। পার্ট টু সাপোর্টিং আর পার্ট থ্রি তোমাদের সাপোর্টিং এক্সট্রা একসঙ্গে দেওয়া আছে। আগে পার্ট ওয়ান ভালো করে পড়বে, তারপর পার্ট টু সাপোর্টিং দেবে, তারপর পার্ট থ্রি। তোমরা কিন্তু এভাবেই আমি তোমাদের কিন্তু কভার করেছি প্রথম অধ্যায়টা। আর একটা পাঠের মাধ্যমে তোমাদের কিন্তু প্রথম অধ্যায় আমি শেষ করে দেবো। তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের প্রথম প্রশ্ন পার্ট থ্রির, কিউনিফর্ম লিপির অপর নাম কি? কোনাক্ষর লিপি। তাজুল মাসির গ্রন্থের রচয়িতাকে? হাসান নিজামি। মানুষ সর্বপ্রথম কোন ফসলের চাষ করে? যব। জিগুরাত শব্দের অর্থ কি? স্বর্গের পাহাড়। হিউয়েনসাং রচিত গ্রন্থের নাম কি? তিনি কার সময় ভারতে আসেন? সি ইউ কি। তিনি হর্ষবর্ধনের সময় কিন্তু ভারতে আসে। লিপির বিষয়বস্তুর অধ্যয়নকে কি বলা হয়? প্যালিওগ্রাফি। কেমন? তারপর পরের প্রশ্ন, কোন শব্দ থেকে পেপার শব্দটি এসছে? প্যাপাইরাস। দেওপাড়া প্রশস্তি কে রচনা করেন? উমাপতি ধর। পাল যুগের মুদ্রার নাম কি? নারায়ণী। বাবর নামা গ্রন্থের রচয়িতা কে? বাবর। অভিজ্ঞানম শকুন্তলম রঘুবংশম কার লেখা? কালিদাসের। বিক্রমাঙ্কদেব চরিত কার লেখা? বিলহনের লেখা। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় কাকে? আলেকজান্ডার কানিংহামকে। নেক্সট, মেসোপটেমিয়ার শব্দের অর্থ কি? দুই নদীর মধ্যবর্তী দেশ। হিস্টোরিয়া শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে এসেছে। আরবরা কবে কার নেতৃত্বে সিন্ধু প্রদেশ জয় করে? 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে আরবরা সিন্ধু প্রদেশ জয় করে। ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চার সূত্রপাত করেছেন কে? রজনী পাম দত্ত। ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? তার রচিত গ্রন্থ হচ্ছে কিতাবুল রেহলা, আর তিনি আসেন মোহাম্মদ বিন তুঘলকের সময়কালে। পরের প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। সৌর বছর রীতি চালু করে কোন দেশ? মিশর। তাবাকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতাকে? মিনহাজ ও সিরাজ। হোমার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। ইলিয়াড, ওডিসি। জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? আগাম। ইতিহাসে বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনককে? থুকিডিডিস। ইনকা সভ্যতার নিদর্শন মিলেছে কোথায়? পেরুতে। প্রাচীন কিউনিফর্ম লিপি ব্যবহার করত কারা? সুমেরীয়রা। পরের প্রশ্ন, আগুনের ব্যবহার কোন যুগের অন্যতম বৈশিষ্ট্য? নব্যপ্রস্তর যুগের। ভারতে আবিষ্কৃত প্রাচীন গ্রামীণ সভ্যতার নাম কি? মেহেরগড় সভ্যতা। দশকুমার চরিত গ্রন্থের রচয়িতাকে? দণ্ডী। আরবদের সিন্ধু বিজয়ের সময় সিন্ধু প্রদেশের রাজা কে ছিলেন? দাহির। মুন্তাখাব উল তাওয়ারিখ গ্রন্থ রচয়িতাকে? বদায়নী।
এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই পার্ট 1 পার্ট 2 ভিডিও প্লেলিস্টটা তোমরা দেখে নিও। পার্ট 1 তোমাদের বলবো আমি তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষায় আসে সেগুলো তোমাদের পার্ট 1-এ দেওয়া হচ্ছে, অর্থাৎ বলতে গেলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর পার্ট 2 পার্ট 3 তোমাদের সাপোর্টিং প্রশ্ন, ঠিক আছে। নেক্সট দেখো পরের প্রশ্ন, খাজাইন উল ফুতুহ গ্রন্থের রচয়িতাকে আমির খসরু। ভারতে কে কবে গুপ্তাব্দের সূচনা করেন? 319 খ্রিস্টাব্দে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। হরপ্পা সভ্যতার কোথায় বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? ইরাক। মেঘদূত ও কল্পসূত্র গ্রন্থের রচয়িতাকে? মেঘদূত হচ্ছে কালিদাস আর কল্পসূত্র হচ্ছে ভদ্রবাহুর লেখা গ্রন্থ। নেক্সট, রোমের ইতিহাসের রচয়িতাকে? লিভি। পৃথিবীর বৃহত্তম মহাকাব্য কোনটি? মহাভারত। রাসমালা গ্রন্থটির রচয়িতাকে? সোমেশ্বর। রিয়াজ উস সালাতিন গ্রন্থের রচয়িতাকে? গুলাম হোসেন। ভারতে কোন সভ্যতা নব্যপ্রস্তর যুগের সভ্যতা? মেহেরগড়। কোন যুগ কোয়াইটজাইট নামে পরিচিত? প্রাচীন প্রস্তর যুগ। বৃহৎ কথা ও সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? বৃহৎ কথা হচ্ছে গুণাঢ্য আর সূর্য সিদ্ধান্ত হচ্ছে আর্যভট্টের লেখা। তো এখানে আমি পার্ট 3 সমাপ্ত করলাম। পার্ট 4-এর মাধ্যমে তোমাদের কিন্তু প্রথম অধ্যায় আমি তোমাদের সমাপ্ত করে দেবো আর একটা পার্টের মাধ্যমে। যেহেতু প্রথম অধ্যায়টা অনেক বড় তাই তোমাদের কিন্তু এত কটা পার্ট হয়েছে, এরপরে তোমাদের দ্বিতীয় অধ্যায় আমি শুরু করে দেবো, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায়ের পার্ট 1-এ ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো নিয়ে আসবো পার্ট 4-এর পরেই, ঠিক আছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু পার্ট 4-এর ভিডিও নিয়ে অবশ্যই আসবো।